40 বছর যাবত এই বিজনেস আপনার?
40 বছর।
ভাবা যায় উনি 40 বছর যাবত এই বিজনেসটা করতেছে, মানে আমার জন্মেরও অনেক আগে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে চলে আসছি কাপাসিয়া বাজারের একজন ঐতিহ্যবাহী লোকের ইন্টারভিউ নিতে। তো যিনি আছেন উনি কিন্তু আমাদের কাপাসিয়া নাকি অনেক বছর যাবত আছেন, আমার জন্মের আগে থেকে আছেন। তো ওনার কাছ থেকে আমরা জেনে নিব যাতে আসলে উনি কি কি কাজ করেন, কিভাবে কাজ করেন, কিভাবে চলছেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা আঙ্কেল, এই যে আপনি এখানে কাজ করেন, অনেক কিছুই দেখছি, আপনি এগুলো মানে কি কাজ করেন কি?
এই জুতো মারা ঠিক করি, ব্যাগ স্যাগ ঠিক করি, বল ঠিক করি, বুট ঠিক করি, বিভিন্ন কাজ করি আর কি।
আচ্ছা আঙ্কেল, আপনার আয়োজন তো খুব ভালোই দেখছি। এখন কথা হচ্ছে আপনি কত বছর যাবত এই বিজনেসটা চালাচ্ছেন?
40 এরকম মোটামুটি।
40 বছর যাবত এই বিজনেস আপনার?
40 বছর।
ভাবা যায় উনি 40 বছর যাবত এই বিজনেসটা করতেছে, মানে আমার জন্মেরও অনেক আগের বছর আগের কথা। তো যাই হোক, আপনি এইখানে মানে প্রতিনিয়তই বসেন, কোনো ছুটির দিন নাই আপনার?
হ্যাঁ, ডেলি, প্রতিদিন। না, ছুটি নেই, ছুটি নেই।
আপনার নিজের ব্যবসা, আপনি তো চাইলে একদিন ছুটি নিতে পারেন।
মধ্যে মধ্যে পারলে শরীর ভালো থাকলে কাজ করি, মানে এমনি বন্ধ থাকে না। আমার দোকান বন্ধ না, কন্টিনিউ খোলা।
আচ্ছা, আপনার দোকানটা চলে কিরকম এখানে?
মোটামুটি কোনো রকম আর কি বেরিয়ে ধরে চলে।
মানে প্রতিদিন কি পরিমাণ কাস্টমার আপনি এখানে পান?
আছে হালকা পাতলা মোটামুটি বেশি
মানে এই বিজনেস দিয়ে আপনার যা আসে আপনি ভালোভাবে চলতে পারেন তো?
না, কোনো রকম বেড়ে যায় পুরোপুরি ভালো হতে পারি। বর্ত বেশি না, পোলাপান লেখাপড়া করে, চারটে পোলাপান, চার
আপনার ছেলে মেয়ে চারজন? আচ্ছা, ওরা কি করে?
লেখাপড়া করে, চার।
তো ভাবা যায় 40 বছর যাবত উনি এই বিজনেস দিয়ে চলতেছে, প্লাস ওনার চারটা ছেলে মেয়ে পড়াশোনা করতেছে, পড়াচ্ছে। তো ভিউয়ার্স, আসলে এই মানুষগুলোর প্রতি আমাদের মানে এত কৃতজ্ঞতা আমরা প্রকাশ করব যে এইভাবে ওনারা ওনাদের ফ্যামিলি চালাচ্ছে, ওনারা মানে ইতিহাস ধরে আছে এক কথায়। তো আঙ্কেল, আপনার সাথে অনেক কথা বললাম, তো আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
হালাল উপার্জন।
আচ্ছা ভিউয়ার্স, তো আজকে কথা বললাম আঙ্কেলের সাথে, তো কথা বলে অনেক কিছু শিখতে পারলাম, জানতে পারলাম। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন বাসায় অনেক ভালো জুতা টুকটাক কিছু হইলেই দেখা যায় মানে ফেলে দেন, ইউজ করেন না। তো আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলবো যে একটা জুতা যদি কিছু হয়ে যায়, কিংবা শুধু জুতা না, আঙ্কেল এখানে অনেক ব্যাগ, তারপরে ছাতাও মনে হয় মেরামত করেন। আচ্ছা যাই হোক, জুতা কিংবা ব্যাগ যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আঙ্কেলের কাছে নিয়ে আসবেন। আঙ্কেল অনেক ভালো কাজ করে, বুঝতেই তো পারছেন 40 বছরের অভিজ্ঞতা। তো যিনি 40 বছরের অভিজ্ঞতা নিয়ে কাজটা করতেছে, তো ওনার কাজ আসলেই ভালো। তো আপনারা এইখানে চলে আসতে পারেন। এটা হচ্ছে কাপাসিয়া বাজার খেয়াঘাটের শুরুতে এই যে এই সাইডে উনি বসে। তো কারো কোনো প্রবলেম হইলে এখানে চলে আসবেন আশা করি। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই।